উপস্থিত হতে যাচ্ছেন জননেতা, চেটে খাওয়া মানুষের নেতা, বিশিষ্ট তেলবাজ, খেটে খাওয়া মেহনতি মানুষের শত্রু, চুলকানি নেতা জনাব রাসেল সাহেব অল্প কিছুক্ষণের মাঝেই উপস্থিত হতে যাচ্ছেন। ভাইয়েরা আমার, উড়াউড়ি পারাবারি না কইরা যার আসনে বয়ে পড়ুন।
হ্যাঁ সর, সামনে তো সর, সামনে তো সর।
হাই তোর কোন বাবা লাইন না আছে সামনে তো সরবো। আবার সময় খাও জানি চুলকানি মলমটা আনছি না, এটা তো মনে হলি না তোরা। তোকে আমার টিয়া দিয়ে লাভটা কি?
এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার নেতা দুই আড়াইশো প্রাইভেট কার নিয়ে এই সমাবেশে হাজির হচ্ছেন। এই নেতা সেই নেতা, যেই নেতা ছোট খাল থেকে মাইর খাইতে খাইতে উঠছে, তাও রাজনীতি ছাড়ে নাই, জনগণকে ভালোবাসতে বাসতে এই পর্যন্ত।
ছাতা ভরা এগুলো কে রে আইছে কেন?
আর কে আইছে মানে ভাইতে বেগুলা ডাইকে লইছি, আয়না জোর হয়ে লইছি।
তামসা হইছে। হাই ছাতা ভরা এ গ্যাস মেরে খারে থে নেতা হইবা দূরাত যাও, কারা কিন্তু গুলি মারে লক্ষ্য রাখো।
এই এটা তো ব্যবহারই ভালো না, এটা বুদ্ধি দিব কারা?
বুদ্ধি দিনা তোর পুটা চাই কেরা।
আর এগুলা কি কইতাছুন? এগুলা কইলে বেগুলা যাইব গা। উন্নয়নের ভাষণ দিন।
সংগ্রামী উপস্থিতি, আজকে আপনারা লক্ষ্য করেছেন আমি ওই নেতা রাজপথে লড়াই করতে করতে, সংগ্রাম করতে করতে আজকে এই পর্যায়ে এসেছি। দীর্ঘদিন খাউজানি চুলকানি মলম বিক্রি করতাম, কষ্ট করতাম, ফুটপাতে বসে খাউজানি বড়ি বিক্রি করতাম, কষ্ট করে আজকে আপনাদের মাঝে আমি চুলকানি রাসেল নেতা হয়ে এসেছি। আগামী নির্বাচনে আপনারা আমাকে ভোট দিয়ে এই এলাকার উন্নয়নের সুযোগ করে দিবেন। জায়গায় জায়গায় ব্রিজ কালভার্ট, জায়গায় জায়গায় চুঙ্গা পাইপ, জনগণের পাশে একতলা বাস দেওয়ার জন্য প্রস্তুত আছি সংগ্রামী জনতা।
কথা কয় ঠিক কিনা?
তোমার নেতা আমার নেতা, আমার নেতা তোমার নেতা। হ্যাঁ, তো বেশি কথা কও কারণটা কি?
আরে তো শোনা মরতাছি।
শোনা মরতাছে অগো শোনাম লাগবো এথেই আমি। তোমরা যদি আমারে ভোট দিয়ে বাস করাও, তুমি যতগুলো খেলার মাঠ আছে এগুলো খুদ দিয়া খাল বানায়াম, পুকুর বানায়াম, ওগুলো কুমির চাষ করবা।
আর কি উল্টা পাল্টা কইতাছুন? কি আর খুদ্া কুমির চাষ করবাই? কোন মাঠ সুন্দর কইরা তৈরি করে দিবাই না রো।
হাই, এত বেশি বুঝোস কে? তোর বুদ্ধি আমি চলি। সংগ্রামী উপস্থিতি, আগামী নির্বাচনে আমি যদি জয়লাভ করতে পারি তাহলে আমি প্রতিদিনই খাবো রুই মাছ, আর আপনাদের জন্য আছে আইকালা বাস। কথা কন ঠিক কিনা? দেখছে হারামজাদার কি বাপটা শুরু করছে।
আরে মুখ করন কে লিগা, একটু পরে একটাও থাকতো না, ব্যক্তি উঠটা দেবো গা।
তাহলে।